আপনার উন্নত ভবিষ্যৎ গড়তে চায়। আপনি কি প্রস্তুত নিজের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলার জন্য? আপনার জীবনের সংগ্রাম, আপনার জীবনের দুঃখ কষ্টের অবসান ঘটছে, কারণ একটু একটু করে সেই সব মানুষদের ইউনিভার্স আপনার জীবন থেকে সরিয়ে দেবে যারা বারবার আপনাকে কষ্ট দিয়েছে, আপনার বিপদে আপনার পাশে থাকেনি, উপরন্তু যাদের উপস্থিতিতে আপনার জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাকে বারবার। সেই সব মানুষরা আপনাকে আদতেও কখনো কোনোদিনও ভালোবাসেনি। এরা শুধু আপনাকে নিজের কাছে জায়গা দিয়েছে এমন নয়, কোনোদিন এরা আপনাকে নিজের মনে অন্তরে জায়গা দেয়নি। এরা লোক দেখানো এক সম্পর্কে আপনার সাথে জুড়েছিল, কিন্তু মহাবিশ্ব নিজে এদের মুখোশ টেনে খুলে দিয়েছে। কারণ ইউনিভার্স চান না যারা আপনাকে বারবার কষ্ট দেয়, যারা আপনাকে প্রকৃত ভালোবাসে না, তাদের সঙ্গে আপনার সম্পর্ক বজায় থাকুক। আপনি কি জানেন আপনার আমার এই প্রত্যেকের জীবনে যা কিছু ঘটে সব আমাদের ভালোর জন্য ঘটে। এই চিন্তা আপনি যদি নিজের মস্তিষ্কে বা নিজের অন্তরে একদম সম্পূর্ণ বিশ্বাস করে রাখতে পারেন, বা আপনি যদি ভাবেন যে ইউনিভার্স আমাদের জন্য যা কিছু করছেন আমাদের ভালোর জন্য করছেন, দেখবেন আপনি খুব শীঘ্রই খুব দ্রুত মহাবিশ্বের শক্তি অনুভব করবেন এবং অদ্ভুত রকমের শান্তি খুঁজে পাবেন। তবে আপনার জীবন সংগ্রাম, আপনার জীবনের প্রত্যেকটা কষ্ট, প্রত্যেকটা দুঃখ আর বারবার যেন জীবন থেকে হার মেনে নেওয়ার গল্প, এক দুঃখ কষ্ট যন্ত্রণাদায়ক গল্প, যে গল্পটা কেবলমাত্র আপনি এবং ইউনিভার্স সাক্ষী। আপনার ভালোবাসার মানুষের বড়ই অভাব, কারণ আপনাকে ভালোবাসার ক্ষমতা নেই, শক্তি নেই। আপনাকে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষের অভাব। আপনি এমন একজন ব্যক্তি যিনি অল্পতেই সবটা ভুলে সকলকে আপন করতে পারে। যারা আপনার সাথে অন্যায় করেছে আপনি তাদেরও ক্ষমা করতে প্রস্তুত। আপনি শুধুমাত্র জীবনে ভালোবাসা এবং বিশ্বাসের সম্পর্কগুলো বজায় রাখতে চেয়েছেন, কিন্তু ঠকানো হয়েছে আপনাকে, আপনার সাথে প্রতারণা করা হয়েছে। আপনার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা প্রতারণার জবাব হবে আপনার উন্নত ভবিষ্যৎ। কারণ যারা বারবার আপনাকে ছোট করেছে, যারা বারবার আপনাকে গুরুত্ব না দিয়ে সকলের থেকে বিচ্ছিন্ন করেছে, যারা পরিকল্পনা করে আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়েছে, তাদের সমস্ত প্রশ্নের, তাদের সমস্ত উত্তর এখন আপনি নিজে দেবেন আপনার ভবিষ্যৎ রচনা করে।
এখন আপনার নতুন জগৎ, যে জগতে পা দেওয়ার পর আপনি অনুভব করবেন যে চারপাশে ঘটে যাওয়া সব কিছু যেন আপনার কাছে স্বপ্নের মতো ছিল। কোথা থেকে এলোমেলো বাতাস এসে আপনার জীবনে ঝড় তুলেছিল। আপনার বয়সটা যতদিন হয়েছে ততদিন পর্যন্ত সময়টা আপনি অনেকটা কষ্টে কাটিয়েছেন, অনেকটা দুঃখে কাটিয়েছেন, অনেকটা যন্ত্রণা কাটিয়েছেন, কিন্তু এখন সেসব যন্ত্রণা অবসান ঘটবে। নতুন করে বাঁচার স্বপ্ন দেখুন, কারণ নতুন করে স্বপ্ন যা দেখবেন তাই বাস্তবায়িত হবে। আপনার চিন্তা, আপনার পরিকল্পনা, আপনার ভবিষ্যৎ রচনার বিশেষ সঙ্গী, যা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক হয়ে উঠবে। আপনি দৃঢ় সংকল্প থাকুন, আপনি দৃঢ় আত্মবিশ্বাসী থাকুন, কারণ উন্নত ভবিষ্যৎ গড়তে মহাবিশ্ব আপনাকে সহায়তা করবেন, পথ দেখাবেন, সব কিছু সত্য। কিন্তু আপনাকেও নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে হবে, কারণ আপনি যদি ইতিবাচক শক্তিগুলিকে গ্রহণ করে নিজের শক্তি বা নিজের বিশ্বাসকে একটা সঠিক পথে পরিচালিত করতে না পারেন, তাহলে কখনোই আপনি ইতিবাচক শক্তির সঙ্গে পরিচিত হতে পারবেন না। আপনাকে পুনরায় সেই নেতিবাচক সত্তারা টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দেবে। তাই তো মহাবিশ্ব চেয়েছেন সেই নেতিবাচক মানুষের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাক, যাতে আপনার মস্তিষ্কে কোনো নেতিবাচক চিন্তা বাসা বাঁধতে না পারে। অপরকে নিয়ে সমালোচনা, অপরকে নিয়ে কথা বলা, অপরকে ছোট করা, অন্যের অন্যায়টাকে খুঁজে বের করা, এগুলি সবই নেতিবাচক সত্তার কাজ। নিজেকে দেখুন, ইতিবাচক শক্তি হলো সে যে নিজেকে দেখে, যে নিজের অন্যায়কে খুঁজে বার করে, যে অন্যায় না করেও অন্যায় স্বীকার করে, যে বারবার আঘাত পায়, কিন্তু ঈশ্বর তার পাশে থাকেন, ঈশ্বর তাকে সহায়তা করেন। কোটিপতি না করলেও সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য এই জীবনে অভাব তাকে দেবেন না, কারণ ঈশ্বরের পরিকল্পনা হলো সেই পরিকল্পনা যা আপনার কর্ম অনুযায়ী পরিকল্পিত হয়। তাই আপনি জীবনে যতটা সৎ থাকবেন, যতটা সঠিক থাকবেন, আপনার ভবিষ্যৎ তত বেশি উন্নত হবে। এখন আপনার উন্নত ভবিষ্যৎ আপনি নিজে চোখে দেখবেন, উপভোগ করবেন সেই সুখ যা আপনি আপনার জীবনে কখনো পাননি, সেই আনন্দ যে আনন্দ আপনি আপনার জীবনে এক ফোঁটাও পাননি, যে আনন্দ আপনি খুঁজেছেন, আপনি মনে মনে চেয়েছেন, সেই আনন্দ এখন আপনি খুঁজে পাবেন।
আপনার যেখানে বাঁচার ইচ্ছা চলে গিয়েছিল, জীবনের প্রতি একটা অদ্ভুত বিতৃষ্ণা এসে গিয়েছিল, সেখান থেকে আপনার নতুন করে বাঁচতে ইচ্ছে করবে, নিজেকে ভালোবাসতে ইচ্ছা করবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, নতুন নতুন কাজের সন্ধান আপনি করবেন, কিন্তু তার থেকেও উন্নত সুযোগ আপনাকে হাত ছানি দিয়ে ডাকবে। আর এই উন্নত সুযোগ আপনার ভবিষ্যৎকে আরও উন্নত করবে, সাফল্যের চূড়ায় আপনাকে পৌঁছে দেবে। মহাবিশ্বের সেই শক্তি আপনাকে পথ দেখাবে। নতুন নতুন সুযোগ একদিকে যেমন আপনার জীবনে আসবে, ঠিক তেমনই নতুন নতুন বন্ধু, নতুন নতুন মানুষদের আনাগোনাও আপনার জীবনে হবে। ইউনিভার্স এক শক্তি যা নিজে শক্তি দ্বারা প্রভাবিত করে এবং তার দূত হয়ে, অর্থাৎ মানুষের মধ্যে দিয়েই সেই শক্তিকে ছড়িয়ে দিয়ে মানুষকে সহায়তা করে। ঠিক তেমনই আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে কোনো এক ব্যক্তি, আপনাকে নতুন করে জীবনে আলো জ্বালার এক সত্যের সন্ধান দেবেন, যে আলো হবে প্রকৃত আলো, যে আলোয়
আপনার উজ্জ্বল ভবিষ্যৎ।
তাই এই আলোকময় ভবিষ্যৎকে আলোকিত করতে হবে মহাবিশ্বের এই বার্তাকে বিশ্বাস করে, অন্তরের বিশ্বাস এবং আপনার ইউনিভার্সের আশীর্বাদ, এসব কিছু মিলেমিশে একাকার হয়ে যাওয়ার সময় এসেছে। ধৈর্যের ফল সত্যিই মিষ্টি হয়, যা আপনার জীবনে আপনি নিজেই হয়তো অনুভব করছেন। Thank you universe, thank you universe, thank you universe.